Hello friend, good morning. তো আজকে চলে এসেছি দেখো বাপের বাড়ি। অনেক দিন পর আজকে বাপের বাড়ি এলাম। তো আমার বাপের বাড়িতে আমার দুই মাসি এসেছে, সরি তিন মাসি বলে ফেলছি, মানে ওরা তিন বোন তো মায়েরা তাই বলে ফেলছি। তো বড় মাসি, মেজো মাসি আর আমার মা হচ্ছে ছোটো। তো বাপের বাড়িতে চলে এসেছি দেখো আজকে বাপের বাড়িতে রান্না হচ্ছে বাসন্তী পোলাও আর তার সাথে চিকেন কষা। তো তিন বোনা লেগে পড়েছে যুদ্ধ করতে রান্নাঘরে। দেখো এইখানে কড়াইতে বাদাম আর কিশমিশটা ভাজতে দেওয়া হচ্ছে। আমার বড় মাসি রান্নাটা করছে আর এখানে মেজো মাসি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোকর দালালি করছে। <laughs> জাস্ট যোগ করলাম। যাই হোক, তিন বোনেই একসাথে মিলে রান্নাটা করেছে, বেশিরভাগটা বড় মাসি করেছে। যাই হোক, এরপর দেখো কাজু আর কিশমিশটা এখানে কড়াইতে ভাজতে দেওয়া হচ্ছে। ভালো করে একটু লাল লাল করে ভাজতে হবে। আর তার সাথে তেজপাতা, গরম মশলা আরও মোটামুটি যা দেওয়ার এখানে দিয়ে একটু নাড়াচাড়া করতে হচ্ছে। তেল, সাদা তেল আর ঘি দুটোই ব্যবহার করা হচ্ছে এখানে, ঠিক আছে। এবার নাড়াচাড়া করার পর বাসন্তী পোলাওয়ের জন্য যে চালটা, সেই চালটার মধ্যে হলুদ, নুন আরও মনে হয় আরও কিছু মশলা টশলা মাখিয়ে রাখা হয়েছে। আমি যাওয়ার আগে এই ওইগুলো করে রাখা হয়েছে। এরপর দেখো মা চালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে। প্রায় দেড় কেজি মতো চাল আছে, প্রায় নয় পুরোটাই দেড় কেজিই আছে। তো দেখো আবার একটু সাদা তেল দেওয়া হলো, দিয়ে তারপর আবার ওই চালটাকে আর একটু ভালো করে ভাজা হচ্ছে। এরপর দেখো গরম জল করতে দেওয়া হয়েছে ওই চালের মধ্যে, মানে বাসন্তী পোলাওটা যেহেতু হবে সেই চালের মধ্যে দেওয়া হবে বলে গরম জল করতে দেওয়া হয়েছে। আর বাসন্তী পোলাও করতে বেশ একটু ঝামেলাও আছে, মানে নাড়তে হয় যাতে ঝরঝরে জিনিসটা হয়, মানে কাদা কাদা যাতে না হয় সেই মাপ অনুযায়ী তোমাকে জলটা দেওয়া হবে। আর সত্যি করে জিনিসটা ভালোও হয়েছিল, সামান্য একটু মিষ্টিও দেওয়া হয়েছিল। আর তারপরে এই দেখো হয়ে গেছে মোটামুটি একদম ঝরঝরে জিনিসটা হয়ে গেছে। তোমাদের ভিডিওতে দেখে মনে হচ্ছে মাখা মাখা পাড়া, কিন্তু জিনিসটা খুবই একদম ঝরঝরে বেশ হয়েছিল আর খেতেও ভালো হয়েছিল। এরপর দেখো মেয়ে চলে এসেছে, এই যে বাসন্তী পোলাও আর চিকেন কষা নিয়ে বসে পড়েছে। এখানে মেয়ে, মেয়ের বাবা দুজনেই খাচ্ছে। এরপর আমরাও বসে পড়বো। এই যে আমি আমার নিয়ে বসে পড়েছি চিকেন কষা আর বাসন্তী পোলাও। তো তোমাদের কেমন লাগলো বাসন্তী পোলাও অবশ্যই জানাবে, আর তার সাথে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
তুই আর ঝোল নিবি?
বাই, দেখা হচ্ছে পরের।